জি আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ আমার নাম এম আল মিনহাজ বক্তবন্ধু শিক্ষার্থী জোট থেকে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক পদপ্রার্থী হয়েছে আমার ব্যালট নাম্বার হচ্ছে থ্রি শুধু যেটা বলতে চাই আমাদের প্যানেলে প্রত্যেকে এমনভাবে দেওয়ার চেষ্টা করা হয়েছে যার যেখানে এক্সেলেন্সি জায়গাটুকু আছে আমাকে স্বাস্থ্য পরিবেশও দেওয়া হয়েছে কারণ আমার পড়াশোনাটাই স্বাস্থ্য অর্থনীতিতে এবং হচ্ছে এখন অ্যাম করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবা পাইতে কী কী জটিলতা আছে সেটা প্রশ্ন নিয়ে এর আগে হেলথ মিনিস্ট্রিতে ডিফারেন্ট টাইমে হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে দরিদ্র দরিদ্রদের স্বাস্থ্যসেবা পাইতে কী কী জটিলতা আছে গভর্নমেন্ট সেখানে কীভাবে সাবসিডাইজ করতে পারে পলিসি কী সাজেস্ট করা তো এরকম অনেকগুলো কাজের সাথে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে এছাড়াও আমাদের সরাসরি ছাত্রশিবির থেকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিফা নামে হেলথ ক্যাম্প করা হয়েছে যেখানে থাউজেন্ডস অফ স্টুডেন্টস এখানে বেনিফিটেড হয়েছে এরকম অনেকগুলো প্ল্যান পরিকল্পনা আমাদের আছে এক্সিলেন্সের মধ্য দিয়েই আমরা প্রত্যেক প্রার্থীকে এখানে দেওয়ার চেষ্টা করেছি যেন হচ্ছে ছাত্র রিয়েলি বেনিফিটেড হইতে পারে পলিটিক্সের বাইরে গিয়ে যেন আমরা নিজেদেরকে নিজেদের এক্সেলেন্সের মাধ্যমে কন্ট্রিবিউট করতে পারি সেই জন্যই হচ্ছে আমাদের এই ডাকসুতে আসা এর বাইরে গিয়ে আমি উত্তরা বিএনএস সেন্টার জুলাই অভ্যুত্থানে তামিল মিল্লাতে তখন দায়িত্বে ছিলাম তামিল মিল্লাতে থাকার কারণে ওইখানে আমাদের প্রায় রানিং চোদ্দ হাজার ছাত্র যেখানে একক প্রতিষ্ঠান হিসেবে মিল্লা থেকে প্রায় পাঁচজন শহীদ এবং পাঁচ শতাধিক আহত হয়েছে সেখানে আমি নিজেও হচ্ছে রাবার বুলেটে আক্রান্ত হয়েছিলাম এই যে যানবাজি রেখে দেশ গড়ার জন্য যেই তারা সেই খ্যাদমতের জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটির জন্য আমি কিছু করতে পারি আর সবচেয়ে বড় আমার কাছে যেই পয়েন্টটা মনে হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে হেলথ সেক্টরটা সবচেয়ে অবহেলিত আপনারা ঢাকা শিক্ষার্থীরা সবাই জানে আমাদের এখানে যে হেলথ সেন্টারটা আছে সেখানে পেনিসিলিন হচ্ছে প্যারাসিটামল যে কোনো রোগের জন্য সেখানে গেলে প্যারামল প্যারাসিটামল সাজেস্ট করা হয় এবং হচ্ছে এটা যে অপরিকল্পিত এটা দেখলে বোঝা যায় আমাদের হেলথ সেন্টার ইমার্জেন্সি ইউনিট যেটা সার্জিক্যাল ইউনিটটা রাখা দুই দুইতলায় অথচ মেডিকেল ল অনুযায়ী ইমার্জেন্সি ইউনিট নিচতলায় থাকাটা কম্পালসারি এবং হচ্ছে সিটিটাও এত সরু যে একজন মনুষ্য পেশেন্টকে যে নিয়ে যাব সেই স্ট্রেজারে তোলার কোনো ক্যাপাসিটি নাই এই যে একটা অপরিকল্পিত হেলথ সেন্টার এটাকে পুনরায় আমার চিন্তা হচ্ছে যে আমি যদি জয় হতে পারি এটাকে রিবিল করতে হবে এর পাশাপাশি আমরা ফার্মেসি নিয়ে হলপাড়ায় শিক্ষার্থীরা সারা জীবন চিৎকার করে আসছি ইউনিভার্সিটির প্রশাসন সেখানে ব্রুক্ষেপ করেনি তো সেই জায়গা থেকে ছাত্রদের জন্য হলপাড়ায় এবং মেয়েদের জন্য যেহেতু মেয়েদের হলগুলো রাতে দশটায় বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে রাতে যে কোনো ইমার্জেন্সি ইন্সিডেন্টস ঘটতে পারে সেই ক্ষেত্রে মেয়েদের প্রত্যেকটা হলে হলে মিনিমাম প্রাইমারি হেলথ সম্বলিত ফার্মেসি প্রতিষ্ঠা করা এটা আমার জায়গা থেকে অন্যতম একটা প্রতিষ্ঠার জায়গা থাকবে এছাড়াও আমাদের ভেন্ডিং মেশিনগুলো মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের জন্য এগুলো আমাদের রেডি আছে এই মুহূর্তে হচ্ছে ডাকসুকে সামনে রেখে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিসগুলো নিষিদ্ধ থাকে এগুলো দেওয়া যাচ্ছে না সামগ্রিকভাবে আমরা ছেলে এবং মেয়ে সবার স্বাস্থ্যসেবাকে উন্নত করার জন্য প্রত্যেকটা হলে খাবারে যে অনুন্নত মান সামান্য একটা চেকলিস্ট যদি আমরা প্রয়োগ করতে পারি সেটাকে কার্যকর করা যাবে যে এই জিনিসগুলো থাকলে আমরা এটাকে বলবো যে তার এখানে গুণগত মান ঠিক হচ্ছে এবং হচ্ছে ক্যাম্পাসে যে পরিমাণ ফুড বা হচ্ছে অস্বাস্থ্যকর খাবার সেটাকে তুলে দিয়ে যেহেতু আমরা এগুলো ভ্যান্ডরকে দিয়েই হচ্ছে এগুলো পরিচালনা করা হয় সেখানে যদি হচ্ছে আমরা ফুড কোর্ট প্রতিষ্ঠা করতে পারি একই সাথে স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব ক্যাম্পাস আমরা নিশ্চিত করতে পারবো আমরা জানি শহীদ মিনার এরিয়াতে যে পরিমাণ মাদকের অভয়ারণ্য পরিণত হয়েছে সেটা আমাদের সবার কাছে ওপেন সিক্রেট এছাড়াও বহিরাগত আড্ডা ক্যাম্পাসে পলিথিন সামগ্রিকভাবে প্লাস্টিক এগুলোকে সেন নটু প্লাস্টিক এইরকম ক্যাম্পেনের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা অনেকটা কাল একটি বিষয় এই জায়গাগুলোতে কাজ করতে চাই নিজেকে নিবেদিত করতে চাই জুলাই যেভাবে যানবাজি রেখে সামনে থেকে লড়ার চেষ্টা করেছি আশা করছি শিক্ষার্থীরা প্রত্যেক প্রার্থীর যোগ্যতা অ্যানালাইজ করে তাদেরকে সাপোর্ট দেবে সবার সমর্থন